নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। শীতের শুরুতেই আপনাদেরকে কফি এবং চকলেটের এই দুটো স্বাদই একসাথে আস্বাদন করানোর জন্য একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো মাফিন বা কাপকেকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এগলেস হওয়ার কারণে এই কেকগুলো ভেজিটেরিয়ানদের সাথে সাথে স্কুল বাচ্চাদের টিফিনেও মাঝের মধ্যে দিয়ে দিতেই পারেন। তাতে বাচ্চাদের মুখে স্বাদও ফিরবে আর ওরা খুব খুশি হয়েও যাবে। এছাড়াও বাড়িতে আসা অতিথিদের কিংবা ছোটোখাটো পার্টিতে আপনারা যদি মিষ্টির পরিবর্তে এই কেকগুলো বানিয়ে খাওয়ান তাহলে অতিথিরাও খুব খুশি হয়ে এনজয় করবে, সাথে অল্প খরচে খুব ভালোভাবে অতিথি আপ্যায়ন হয়ে যাবে। যারা বাড়িতে আমার মতো গোপাল সেবা করেন তারাও মাঝের মধ্যে এগুলো বানিয়ে ভোগ লাগাতে পারেন। এখন চলুন তাহলে দেখে নেওয়া যাক কেকগুলো কিভাবে বানাচ্ছি। একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। 10 টাকা দামের একটা নেসলে কফির পাউচ প্যাকেট কেটে ওর মধ্যেই পুরোটা ঢেলে দিলাম। সামান্য একটু ঈষদুষ্ণ গরম জল কফির বাটির মধ্যে ঢেলে দিলাম। একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে কফিটা গুলে নিলাম যাতে কোনো দানা না থাকে। এক সাইডে বাটিটা সরিয়ে রেখে দিলাম। ওদিকে আর একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর চালনি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মেজারিং কাপের 1 কাপ অর্থাৎ 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, ভালো করে চেলে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা এখানে দিয়ে দেবেন। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটা দিয়েও কেকটা বানাতে পারেন। এরকম একটু চেলে নিলে ময়দার মধ্যে থাকা দানা এবং নোংরা দুটোই বেরিয়ে যাবে। কেকের মধ্যে কফি এবং চকলেট দুটো ফ্লেভারই একসাথে আনার জন্য চালনির মধ্যে এখন আমি 2 টেবিল স্পুন কোকো পাউডার দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে দিলাম 1 টিস্পুন। ময়দার পাত্রের মধ্যে এই দুটো উপকরণকে একসাথে চেলে নিলাম। আপনাদের ময়দার পরিমাণ অনুসারে এই কোকো পাউডারটা দিয়ে নেবেন। এতে করে কোকো পাউডারের মধ্যে থাকা লামসও চালনির মধ্যে বেরিয়ে যাবে। একটা হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছু শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম প্রথমে। অন্য একটা বাটিতে 2 টেবিল স্পুন সাদা তেল নিয়ে নিলাম। ওই তেলের বাটির মধ্যে 200 গ্রাম চিনির গুঁড়ো দিয়ে দিলাম। একটা হ্যান্ড বিটারের সাহায্যে ফাটিয়ে তেলের সাথে চিনিকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কফির পাউচ পাতাটা যে প্রথমে ঈষদুষ্ণ গরম জলে গুলে রেখেছিলাম সেটা এখন এর মধ্যেই অ্যাড করে দিলাম। হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছু উপাদানগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আপনাদের যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা কিন্তু ইলেকট্রিক বিটার দিয়েও ফাটিয়ে নিতে পারেন। আপনারা যদি এরকম হ্যান্ড বিটারের সাহায্যে ফাটান তাহলে কিন্তু খুব ভালো করে অনেকক্ষণ সময় ধরে এটা ফাটাতে হবে। চিনি, কফি এবং তেলের মিশ্রণটা যতক্ষণ না এরকম আসছে ততক্ষণ ফেটিয়ে যেতে হবে। তেল, কফি ও চিনির মিশ্রণটা সম্পূর্ণ রেডি। এখন আমি এটাকে ময়দা ও কোকো পাউডারের মিশ্রণের বাটির মধ্যে ঢেলে দিলাম। এইরকম করেই সেপারেটভাবে পার্ট বাই পার্ট কেকের ব্যাটারটা রেডি করলে তাহলেই কিন্তু কেকগুলো অ্যাকুরেট হবে। বেকিং পাউডার দিয়ে দিলাম 2 টিস্পুন।
কেকের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 টিস্পুন। হ্যান্ড বিটারের সাহায্যে সবকটি উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আগে থেকে কিছুটা লিকুইড দুধ জাল দিয়ে গাঢ় করে ঠান্ডা করে রাখতে হবে। এখন ওই লিকুইড দুধটাকে একটু একটু করে কেকের এই বাটির মিশ্রণের মধ্যে ঢেলে দিয়ে একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে কেকের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমার মতন আপনারাও যদি কফি এবং চকলেট কাপ কেকের রেসিপিটা বাড়িতেই বানাতে চান, তাহলে আমার এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। আবারও একটু লিকুইড দুধ দিয়ে হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার আছে, তাই আমি 10 মিনিট হ্যান্ড বিটারের সাহায্যে বিট করার পর 5 মিনিট ইলেকট্রিক বিটারেও বিট করে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই হ্যান্ড বিটারের সাহায্যে বিট করতে পারেন, আবার পুরোটা ইলেকট্রিক বিটারও বিট করতে পারেন। এটা সম্পূর্ণ অপশনাল। আপনারা যদি কেকের ব্যাটারটা পুরোটাই হ্যান্ড বিটারের সাহায্যে বিট করতে চান এবং কেকগুলোকে সেম ফ্লাফিনেস এবং সফট পেতে চান, তাহলে কিন্তু কন্টিনিউয়াস আধ ঘন্টা ধরে আপনাদের হ্যান্ড বিটারকে বিট করে যেতে হবে। এখন আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন একটা কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি, কিছু কাগজের কাপ ওর মধ্যে দিয়ে সেট করে নিচ্ছি। আপনাদের যাদের কাছে কেক মোল্ড বা মাইক্রোওভেন নাই, তারা কিন্তু ছোট ছোট বাটিতে করে নিয়ে গ্যাসের মধ্যে স্টিম করে নিতে পারেন। গ্যাসে কেকগুলো করতে কিন্তু লো ফ্লেমে রেখে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এখন এই কাগজের কাপগুলোর মধ্যে এক হাতা করে কেকের ব্যাটার ঢেলে দিলাম। আমার কাছে কিছুটা চকো চিপস আছে, আমি এখন ওই ব্যাটারের উপরে ওগুলো ছড়িয়ে দেবো। আপনাদের কাছে যদি চকো চিপস নাও থাকে, তাহলেও কিন্তু একটা 10 টাকা দামের চকলেট কিনে নিয়ে এসে কেটে টুকরো করে উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে এখানে চকো চিপসের পরিবর্তে ভ্যানিলা চিপস কিংবা যে কোনো ড্রাই ফ্রুটের টুকরো অ্যাড করতে পারেন। আবারও এক হাতা করে কেকের ব্যাটার উপর দিকে দিয়ে দিলাম। কেকগুলো রেডি করে নিয়েছি, মাইক্রোওভেনে বেক করতে দিয়ে দেবো। এবার কেকগুলোকে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়ে মাইক্রোওয়েভ অপশনে রেখে মাইক্রোওভেন চালিয়ে দিতে হবে। 4 থেকে 5 মিনিট বেক করে নিলে কেকগুলো সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এখন কেকগুলো বার করে নিয়ে আসলাম, আর সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কেকগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে কেকগুলোকে ঠান্ডা করে বাড়িতে এক সপ্তাহের জন্য রেখে দিতে পারেন। এই কেকগুলো দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়। এখন আমি চকলেট কেকগুলোকে একটু ডেকোরেশন করার জন্য বাড়িতেই চকলেট ক্রিম বানিয়ে নেব।
এর জন্য কিছুটা বাটারকে আমি বাইরে রেখে দিয়েছিলাম, একটা বাটির মধ্যে এই বাটারটা নিয়ে নেব। একটা হ্যান্ড বিটারের সাহায্যে কিংবা ইলেকট্রিক বিটারের সাহায্যে বাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার কাছে ইলেকট্রিক বিটার আছে, তাই আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা যদি হ্যান্ড বিটারের সাহায্যে ফাটান তাহলে কিন্তু একটু বেশি সময় ধরে ফাটাতে হবে। বাটারটা খুব ভালো করে ফেটানোর পর 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। চিনির গুঁড়ো দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। একটা চালনির সাহায্যে 1 টেবিল স্পুন কোকো পাউডারকে চেলে ওর মধ্যে দিয়ে দিলাম। ইলেকট্রিক বিটার সাহায্যে কিছুক্ষণ বিট করে নিলাম। আমার এই ভিডিওটা দেখার পর আপনারাও তাহলে এবার বাড়িতেই বানিয়ে নিন
মাফিন বা কাপকেকটা।
আর বাড়িতে বানালে আপনাদের কেকগুলো কেমন হলো সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।
এখন এখানটা দেখুন, একেবারেই বাজার থেকে কেনা চকলেট ক্রিমের মতনই দেখতে লাগছে।
ফাটাতে ফাটাতে ক্রিমটা যখন দেখবেন সম্পূর্ণ একটু আঠালো মতো হয়ে গেছে, একটা আঙুলে করে দেখবেন এরকম ফর্ম হয়েছে, তখন বুঝবেন ক্রিমটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ক্রিম বানাতে বানাতে ততক্ষণে আমার কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। এই কেকগুলো ক্রিম ছাড়াও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবেন যে চকো চিপসগুলো দেওয়ার কারণে কেকগুলো কতটা অ্যাট্রাকটিভ হয়েছে এবং কতটা ফ্লাফি হয়েছে। এর মধ্যে আমি কতগুলো কেককে ক্রিম দিয়ে ডেকোরেশন করব আর কতগুলো কেককে ক্রিম ছাড়াই রেখে দেবো এমনি খাওয়ার জন্য। এখন আমি একটা প্লেটের মধ্যে কেকগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখন কেকগুলোকে ডেকোরেশনের জন্য চকো ক্রিমগুলোকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে পলি ব্যাগের মধ্যে ক্রিমগুলো ভরে পিছন দিকটা কেটে ডেকোরেশন করে নেবেন। এখন আমার বানানো ভ্যানিলা চকো ক্রিম দিয়ে কেকগুলোর উপরে ডেকোরেশন করে নিলাম। আমি আমার মতো করে ডেকোরেশন করে নিলাম ক্রিম দিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতন ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেবেন। আমার কাছে কিছুটা চকো চিপস রয়ে গেছিলো, এগুলোকে আমি ক্রিমের ওপরে ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে যদি চকো চিপস নাও থাকে তাহলে এখানেও আপনারা ভ্যানিলা চিপস কিংবা ড্রাই ফ্রুটের টুকরো দিয়ে সাজিয়ে নিতে পারেন। আরও বেশি সুন্দর ডেকোরেশনের জন্য আমার কাছে কিছুটা চেরি ছিল, সেগুলোকে আমি একটা একটা করে কেকের উপরে বসিয়ে দিচ্ছি। ডেকোরেশনগুলো সম্পূর্ণ অপশনাল, আপনারা আপনাদের বাড়িতে থাকা জিনিস দিয়েও ডেকোরেশনগুলো করে নিতে পারেন। তবে দেখুন, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু এখন প্রায় সব জায়গায় আমাদের হাতের কাছেই পাওয়া যায়। এখন আমার কেকগুলো সম্পূর্ণ সাজানো রেডি হয়ে গেছে। দেখতে দেখুন অসাধারণ লাগছে। সামান্য খরচা এবং একটু কষ্ট করলেই এখন আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এই ডিলিশিয়াস কেকগুলো। আমরা তো এই কেকগুলোকে খুব ভালো করেই এনজয় করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।
এখন আমি একটা কাপ কেকের কাগজটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে যে এটা কতটা সুন্দর বেক হয়েছে এবং কতটা সফট হয়েছে। এখন আর একটা কেককে চাকু দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সফট এবং টেস্টি হতে পারে।